কমন বর্তমানে ছাত্র জনতা যারা আন্দোলন করেছে হাসিনাকে যারা সরিয়েছে তারা সরাইছে এটার জন্যই আপনারা লন্ডনে এসে চিকিৎসা পাইছে এটার জন্যই বাংলাদেশের আপনার বিরুদ্ধে কিষ্ঠে যেগুলো আছে এগুলো তোলার ব্যবস্থা করা হয়েছে ওয়াকারের মতো লোকজনরা আপনাকে সুযোগ পেলে গুলি করে ফলায় দেবে রয়্যাল লোকজনরা হাসিনার শেষ প্রতিশব্দ ছিল দুইটা আপনারা আপনার বাবার বংশকে নির্বংশ করবে হাসিনা প্রতিশব্দ ছিল হাসিনার প্রতিশোধের ক্ষেত্রে দুইটা জিনিস এখনো পারে না আপনার মাকে খুন করতে পারে না এবং আপনাকে খুন করতে পারে তারেক রহমান সাহেব লন্ডনে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করেন এটা আপনার দলের লোকজনরা চায় না কারা স্পেশালি কারা চায় না ভারতের ব্যবাজ্যা পেশা কতগুলো নেতা আছে আপনার দলে ঠিক আছে আপনি কি জানেন যে মুহূর্তে ডক্টর ইউনুস লন্ডনে গেছে দেখেন আপনার বিএনপির এক ভারতীয় পোষ্য কি বলেছে দেখেন সে বলছে গয়েশ্বর রায় বলছে এই নির্বাচন ডিসেম্বরের মধ্যে সে নির্বাচন চায় নির্বাচন ডিসেম্বরে নির্বাচনের দাবিতে আন্দোলন চলবে কে বলছে গয়েশ্বর এবার তারেক রহমান সাহেব গয়েশ্বর রায়ের ছবির ডান দিকে তাকান তার মে রয়ের রাজে শক্তি হত্রীর সাথে বসে দলিল সাইন করতেছে এই গয়েশ্বরের মেয়ে আর গয় স্বরের মেয়ের জামাই তারেক রহমান সাহেব এই গয় স্বর কখন এই কথাটা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনুস দুই দিন আগে বলছে দুই সালের এপ্রিলের কোন একটা সময় নির্বাচন হবে এখন আপনি এই ভারতপন্থীরা হুমায়নরা আমির খসরু মাহমুদরা মোহাম্মদ সালামের মতো লোকজনরা আমানুল্লাহ আমানরা গোরখদ কাব্বাসরা চায় না আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করে। তারা চায় না কেন চায় না একটা কারণে আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করেন আপনি কিছু একটা আপনার যদি আলটিমেট কোনো টার্গেট থাকে রাষ্ট্র পরিচালনায় কর্পোরেশন পরিচালনায় বাজেটের ক্ষেত্রে বাজেট গ্যাপ কম্বাইন করার ক্ষেত্রে এমপ্লয়মেন্ট তৈরির ক্ষেত্রে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে একটা ডিরেকশন পাবেন আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে ওপেন মাইন্ড নিয়ে আপনি শেখার চেষ্টা করেন আপনি অনেক কিছু শিখতে পারবেন

যার জন্য গয়েশ্বররা চায় না আপনি ইনুসের সাথে দেখা করেন হুমায়ুনরা চাইনা না আপনি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করেন মির্জা ফাঁকের মতো লোকজনরা চায় না আপনি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করেন এখন আমি আপনাকে সাধুবাদ জানাবো যে আপনি ইন্টারেস্ট দেখিয়েছেন যে আমি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করব এবং আমি খুশি যে ডক্টর মোহাম্মদ ইনুস আপনার সাথে দেখা করবে কিন্তু দেখা করার হ্যান্ডশেক করে একটা ছবি তোলার ভিতরে কোনো অর্জন নাই আমি চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে হ্যান্ডশেক করে আপনি তিন চারটা জিনিসকে অ্যাচিভ করেন নাম্বার ওয়ান ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি আপনি দেখা করে কথা বলেন ইউরোপে এবং আমেরিকায় বিএনপির ঘাট থেকে টিআর থ্রি টেরিস্ট অর্গানাইজেশন নামটাকে আপনি ডিলিট করাতে পারেন এই সুযোগ আপনি নেবেন আপনি গত ষোলো সতেরো বছরে ব্যর্থ হয়েছেন এই সুযোগটা আপনি নেন এক দুই আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে হ্যান্ডশেক করে বলেন আঙ্কেল টিচ মি হোয়াট ইউ ডু আপনি একটা কথা লিখে রাখেন আমার কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে এমন কিছু শেখাতে পারে যে আপনার জীবদ্দশায় আপনি যা শিখেন নাই ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে এমন কিছু রাস্তার সন্ধান দিতে পারে যা আপনার দ্বারা জীবনে সম্ভব হয় নাই আপনি এই বিষয়গুলোকে অর্জন করুন আপনি বাংলাদেশের স্বার্থে আপনার দলের স্বার্থে ফর দ্য সেক অফ ইউর ফাদার লেগেসি এন্ড মাদার লেগেসি আপনি এখান থেকে কিছু একটা শিখান আপনি যদি এখান থেকে শেখা একটা আগ্রহ প্রকাশ করেন

ওই যে আপনার ম্যাকডোনাল্ডস এর ফ্লোর ঝাড়ু দেওয়া আনোয়ার হোসেন খোকন নামের একটা জানোয়ার আছে যে দুই টাকা ঘুষ খায় একটা কমিটি দেওয়ার জন্য সালাউদ্দিনের মতো একটা গাবর রয়েড দালালি করে এদের কাছে থেকে আপনার শেখার নাই আল্লাহর ওয়াস্তে আপনার মা দেশে যাওয়ার সময় সানির মতো দুই টাকার এক চাকরকে বলে গেছে আপনারে ঠিক করে চা বানায় দিতে আপনার টেক করতে এটা মায়ের আদর কিন্তু আমি আপনাকে তাই পরামর্শ দিচ্ছি এটা হচ্ছে আপনার বাবার লেগেসি আপনার আপনাকে এখন মনে মনে কবরে থেকে দোয়া করে আমি এটা আপনাকে মনে করায় ডক্টর যদি আপনি ওপেন মাইন্ড নিয়ে তার সামনে শেখার আগ্রহ প্রকাশ করেন ইউল বিকাম দ্যাম চ্যাম্পিয়ন অফ বাংলাদেশ আপনি শুধু ডক্টর মোহাম্মদ ইউনুসকে হাত ধরে বলে ফেলেন আমি আপনার প্রত্যেকটা কাজে সহযোগিতা করব আমি তারেক রহমান করব আপনি শুধু এটা করেন এটা যদি আপনি করতে পারেন আপনার দল উপকৃত হবে আমার দেশ উপকৃত হবে আমার দেশের জুডিশিয়ারি উপকৃত হবে আমার দেশের প্রত্যেকটা সেক্টর উপকৃত হবে আপনি শুধু এই কাজটা করেন গয়সর রায়ের মতো লোকজনরা আপনার দলের বেমা গোর্খ আমার দেশের

এ বিষয়ে আলোচনা পরে করি আপনার জন্য আজকে এর মাধ্যমে আমার শেষ উপদেশ ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করা এ অপরচুনিটি জীবনের একটা শ্রেষ্ঠ সুযোগ আপনার সামনে যাচ্ছে এই সুযোগটাকে গ্রহণ করুন এবং এই সুযোগটাকে কাজে লাগান এই সুযোগটাকে যদি আপনি কাজে লাগাতে সমর্থ হন একদিন বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ আপনাকে দেশ নায়ক করবে আপনি হবেন জিয়ার যোগ্য উত্তর এই মুহূর্তে যেটা আপনার অর্জন হবে তারেক রহমান বিএনপির ঘাড়ে যে ট্যাগ লাগানো আছে এই ট্যাগটা সরে যাবে এবং আপনার ভারতীয় কুত্তার বাচ্চা যতগুলো আপনার দলে আছে আপনি বলবেন যেখানে বসে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না আই আন্ডারস্ট্যান্ড কিন্তু ডক্টর মোহাম্মদ ইউসের মাধ্যমে দলের উপরে যে বার্ডেন গুলো আছে আন্তর্জাতিক পর্যায়ে এটাকে সরান বাই দ্য ওয়ে তারেক রহমান সাহেব এটা ছিল আপনার আহাম্মকি আমেরিকান ব্রেকফাস্টে মর্নিং ব্রেকফাস্টে আপনি আপনার মেয়েকে পাঠাইছেন কতগুলো গাবুর কুত্তার বাচ্চা চুতরাদের সাথে ইট ওয়াজ রং ডিসিশন

هي بي سال شان شان نشان روڪ پٽي راڄر بيتي